মানুষের কেন বদলায়? মোটিভেশনাল স্টোরি, বেল্লাল রাজু। প্রকাশিতকাল সাতাশ নয় দুই হাজার পঁচিশ। বন্ধুরা, মানুষ বলে মানুষ কেন বদলায়, আর আমি বলি মানুষ কেন বদলাবে না? একই আইন গরিবের জন্য একরকম আর ধনীর জন্য আরেক রকম। একই রোগী গরিবের বেলায় এক চিকিৎসা পায়, আবার ধনীর বেলায় আরেক চিকিৎসা পায়। একই শিক্ষা ধনীর সন্তান একভাবে পায় আর গরিবের সন্তান আরেকভাবে পায়। কেন রে ভাই? আবার কেউ কেউ বলে টাকা হইলে বাঘের দুধ পাওয়া যায়। এই সিস্টেমেই সমাজ রেখেছে বলেই ওই কথা বলার সাহস হয়। এই যে এত আন্দোলন, বলে ইকুয়াল করো, ইকুয়াল করো, বুকে হাত দিয়ে বলেন তো, আমরা সবাই কি ইকুয়াল? আল্লাপাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন, আমিন।